যখন আলম হাসানের স্ত্রী ফেরেশতা মুক্তার আসল চরিত্র, আসল লাইফস্টাইল সবার সামনে তুলে ধরলাম, ঠিক তখনই মানুষরা খেপে গেল। তখনই অনেক সুন্দর সুন্দর বক্তৃতার কমেন্টের ঝুড়ি এসে পড়েছে এবং সেখানে লেখা আছে, একটা মানুষ খারাপ থেকে যদি ভালো অবস্থায় যায় তাহলে এখানে আমার সমস্যা কোথায়, আমার চুলকায় কোথায়? হ্যাঁ ভাই, আপনারা যে কমেন্টগুলো করেছেন অবশ্যই আপনাদের কমেন্ট যুক্তিযুক্ত। তবে এখন যে কথাগুলো শুনবেন আপনারা, এগুলো শুনে আপনাদের চোখ আকাশে উঠে যাবে। আলম হাসান তার যে প্রাক্তন ওয়াইফ ছিল, অর্থাৎ এক্স ওয়াইফ ছিল শর্মিলা, তাকে যখন মিথ্যে ক্লেম দিল, তাকে যখন বলল যে তার চরিত্রের সমস্যা, ইভেন তাকে নয় তার পুরো পরিবার, শর্মিলার পুরো ব্যাকগ্রাউন্ড পরিবারকে যখন মিথ্যে ক্লেম দিল, পুরো পরিবারকে যখন একটা বাজে পরিবার বলল, তারা কাবিন ব্যবসা করে, তারা তাদের মেয়েকে দিয়ে ব্যবসা করে, যখন এই ধরনের বাজে বাজে কথা উঠালো, তখন আপনাদের এত সুন্দর সুন্দর ভাষ্য, এত সুন্দর সুন্দর কমেন্ট কোথায় ছিল ভাই? অবশ্যই আমার যদি এই কথায় ভুল হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ রাকিব, তোমার এই কথাটায় ভুল আছে, তুমি এই কথাটা কেন বলছো, অবশ্যই জানাবেন। তবে I think আমি কোনো ভুল কথা বলছি না। কিন্তু আজকে কেন আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এত ভালো ভালো কমেন্ট করছেন? আসলে আলম হাসান যে তার ওয়াইফকে, অর্থাৎ এক্স ওয়াইফ শর্মিলাকে বলেছিল কাবিন ব্যবসায়ী, এখন যাকে বিয়ে করেছে মুক্তা, এ কি দুধে ধোয়া তুলসী পাতা? এ কি কাবিন ব্যবসায়ী নয়? বিগত দিনে মানুষরা অনেক অনেক পিক দেখিয়েছে, অনেক অনেক ভিডিও দেখিয়েছে, অনেক অনেক কথা উঠেছে এই মুক্তার নামে, এবং তাতে খুব ভালো করে বোঝা যায় যে এই মুক্তার সাথেও আলম হাসানের বেশি দিন লাস্টিং করবে না। তবে যদি করে সেটা তো ভালো একটা কথা, যদি লাস্টিং করে সেটা তো অনেক ভালো কথা। কিন্তু আলম হাসানের এই যে ওয়াইফ রয়েছে মুক্তা, তার বিগত দিনের লাইফ স্টাইল, বিগত দিনের যে চলাফেরা রয়েছে, যেভাবে টিকটক ভিডিও বানায়, লাইকি শর্ট ভিডিও বানায়, এতখানি বের করে, তখন এইসব যে ভিডিও বানায়, এইসব ভিডিও দেখেই মনে হচ্ছে যে সে দুধে ধোয়া তুলসী পাতা ফেরেশতাকে বিয়ে করেনি। সে যাকে বিয়ে করেছে I think শর্মিলার থেকেও অনেক বাজে একটা মেয়েকে সে বিয়ে করেছে। সো আমি জাস্ট মুক্তার ব্যাকগ্রাউন্ডগুলো তুলে ধরছি জাস্ট এই কারণেই যে আলম হাসান যে একটা মিথ্যে অপবাদ দিয়ে শর্মিলাকে তার লাইফ থেকে বের করে দিল। শর্মিলার তো আবার বিয়ে বসতে হবে, আর শর্মিলা তো হচ্ছে একটা মেয়ে, আলম হাসান হচ্ছে একটা ছেলে। একটা ছেলে যে কোনো টাইমে যে কাউকে বিয়ে করতে পারে স্বাভাবিক, কিন্তু একটা মেয়ে বিচ্ছেদের পরে আবারও বিয়ে করতে গেলে কিন্তু অনেক হিমশিম খেতে হয়। আর সেখানে যদি তাকে উল্টো মিথ্যা একটা ক্লেম দেওয়া হয়, শর্মিলাকে যে বলা হয়েছে যে তার আর বেবি হবে না, এইসব যে বাজে বাজে মিথ্যে বানোয়াট ক্লেম দিয়ে শর্মিলাকে আলমের লাইফ থেকে আলম লাথি মেরে বের করে দিয়েছে, এটা কি আসলে আলম হাসান ঠিক করেছে? যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা লিখে পাঠাবেন যে আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন আলম হাসানের স্ত্রী মুক্তাকে নিয়ে যে সে আগে খারাপ ছিল, এখন যদি ভালো হয় তাহলে আপনাদের সমস্যা কোথায়?
এইভাবে যে আপনারা কমেন্ট করছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল যে শর্মিলাকে যে মিথ্যে অপবাদ দিয়ে Alam হাসান তার লাইফ থেকে বের করে দিয়েছে, এই কাজটা কি Alam হাসান ঠিক করেছে? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আলম হাসানের এবং মুক্তার আরও নতুন নতুন টুইস্ট পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।